আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরকাতু। বিএনপির মতো একটা দলের লোক এনি ময়মনসিংহের সাবেক এমপি ছিল অ্যানি, এই অ্যানির মতো একজন লোক যারে সবাই ভদ্রলোক মনে করছে, সেই অ্যানির মতো একজন লোক ইসলামিক কাজে বাধা দেয়। দেখেন কিভাবে তারা ক্ষমতায় যাবে। বিএনপি এত বড় একটা দল, এত ভালো একটা দল সবাই জানে, আর এই দলের মতো একটা এই দলের লোকেরা যদি ইসলামিক কাজে বাধা দেয়, ইসলাম প্রচারে বাধা দেয় বাংলাদেশের মতো একটা জায়গায়, তাহলে আর কারে বিশ্বাস করবেন? আর কোন দল আছে জামাত ইসলামী ছাড়া? জামাত ইসলামী ছাড়া একটা দল আমাকে দেখান যারা ভালো দল বা ইসলামিক দল। এই বিএনপির মতো এত বড় একটা দল যারে সারা বাংলাদেশের মানুষ ভালোবাসতো, এই বিএনপি নামক দলের লোকেরা ইসলামিক কাজে বাধা দিতেছে। সামান্য মাহফিলে মেহমান হিসাবে দাওয়াত না করাতে ময়মনসিংহের সাবেক এমপি অ্যানি ক্ষমতায় আসার আগেই দেখেন সামান্য মাহফিলে দাওয়াত না পাওয়ায় ওই মাহফিল বন্ধ করিয়া দিছে। কিভাবে? বালু ট্রাক ফালাইয়া। ক্ষমতায় আসার আগেই যদি এই অবস্থা হয়, তাহলে ক্ষমতায় যাওয়ার পরে কি অবস্থাটা করবে আপনারা একবার চিন্তা করেন। আর মির্জা ফখরুল সাহেব তো সবাই জানতো তারে খুব ভালো ভদ্র একটা মানুষ, আমিও জানতাম, কিন্তু সে ইদানিং যে সমস্ত কথাবার্তা বলতেছে তা আসলে কাউয়া কাদেরেরও ছাড়াই যাইতে গেছে। এই যে স্বৈরাচারী ছিল কাউয়া কাদের, কাউয়া কাদেরকেও ছাড়াই যাইতেছে মির্জা ফখরুল সাহেবের কথা। বিএনপির মধ্যে কারে বিশ্বাস করবেন, কারে ভালোবাসবেন, কারে আপনার মন থেকে ভালোবাসা ভোট দিবেন? নির্বাচন যে আসবে কারে আপনি ভোট দিবেন? এমন একটা নেতা আছে বিএনপির যারা যোগ্য, সৎ বা কোনো খারাপ ইয়েতে নেই। আমরা আসলে এই যে দেড় যুগের মধ্যে যেই কোনো নির্বাচন বা এক সরকার থাকার কারণে বা সোশ্যাল মিডিয়া আগে না থাকার কারণে বিএনপি কোন নেতার চরিত্র কীরকম বা কোন নেতা কীরকম জানতে পারিনি। দীর্ঘ দেড় যুগ একটানা আওয়ামী লীগ ছিল বা স্বৈরাচার শেখ হাসিনা থাকার কারণে বিএনপি কেমন আমরা চিনতে পারি নাই। কারণ বিএনপি যখন ছিল দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল, তখন কোনো সোশ্যাল মিডিয়া ছিল না। এখন মানুষের হাতে সোশ্যাল মিডিয়া, প্রতি সেকেন্ডের খবর সেকেন্ডের ভিতরে ভাইরাল হয়ে চলে যায়। তো এখন দেখেন স্বৈরাচার শেখ হাসিনা পতন হওয়ার সাথে সাথে বিএনপি ক্ষমতা এখনও আসে নাই, না আসতেই তারা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় যত চাঁদাবাজি, টেন্ডারবাজি, যত সিন্ডিকেট, যত যা বলেন এগুলো সব তারা দখল করে নিছে।
সারা দেশবাসীর কাছে একটাই অনুরোধ থাকবে, আপনারা অনুগ্রহ করে এক স্বৈরাচার তাড়াতে আমাদের অনেক জীবন গেছে, আবার আরেক স্বৈরাচারকে ক্ষমতায় বসাবেন না, যেই স্বৈরাচারকে তাড়াইতে আবারও এর থেকে দশ গুণ জীবন দেওয়া লাগে। অতএব সাবধান হয়ে সবাই ভোট দিবেন এবং নির্বাচন, আমি এইটুকু বলবো যে ডক্টর ইউনূস সরকার যেন নির্বাচন আরও দুই বছর পরে দেয়, এত তাড়াতাড়ি নির্বাচনের প্রয়োজন নাই। ক্ষুধার্ত থাকার কারণে কি অবস্থা তাদের দেখে, নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে বিএনপি। নির্বাচন দেখ, নির্বাচন দেখ। ক্ষমতা লোভ এত খারাপ, কিভাবে নির্বাচনের জন্য পাগল হয়ে যায়। কেবলমাত্র দেশ সংস্কার শুরু করলো, তার ভিতরে নির্বাচন চায় তারা। তাহলে কি বোঝা যায়? স্বৈরাচার শেখ হাসিনা যাওয়ার সাথে সাথে হাত বদল হয়েছে, কিন্তু দল এখন পর্যন্ত বদল হয় নাই, তাতেই দেখেন এই অবস্থা দেশের। আর যদি দল আইসা পড়ে তাহলে কি অবস্থা করবে, সারা দেশের উলট পালট কইরা দিবে। অতএব সারা দেশবাসীর কাছে আমি রিকোয়েস্ট করব, আপনারা অনুগ্রহ করে এক স্বৈরাচারকে তাড়াইতে যেই জীবন দেওয়া লাগছে তার থেকে দশ গুণ জীবন দেওয়া লাগবে আরেক স্বৈরাচার আসলে। অতএব এমন কাউকে আপনারা ক্ষমতায় আনবেন না, সে যতই পুরানো বড় দল হোক, সে যেই দলই হোক, কোনো স্বৈরাচারকে আর বাংলাদেশে জায়গা দেওয়া যাবে না। তাদের জায়গা হবে দিল্লিতে, সেটা যেই দলই হোক। বাংলাদেশের পঁচানব্বই পার্সেন্ট মানুষ মুসলমান, আর এই মুসলিম কান্ট্রিতে ইসলামিক কাজে বাধা দেয় বিএনপির মতো একজন বড় নেতা। বিএনপির এই বড় নেতা অ্যানি, ময়মনসিংহের এই অ্যানি সাহেব, সাহেব বললে ভুল হবে, কেন আমি সাহেব বলতেছি, কত বড় জালিম লোক। মাহফিলে দাওয়াত না পাওয়াতে ওই মাহফিলে বালু ট্রাক আইনা মাহফিলে বাধা দেয়। তাহলে দেখেন, ক্ষমতায় না আসতেই যদি এই অবস্থা হয়, তাহলে তারা ক্ষমতায় আসলে কি করবে? আমি শুধু একটা কথাই বলবো, আপনারা যাকেই ভোট দেন, আপনাদের যেই পছন্দ, কোনো স্বৈরাচারকে অনুগ্রহ করে ভোট দিবেন না। যেই স্বৈরাচাররা ক্ষমতা না আসতেই হাত বদল কইরা পালাইছে প্রত্যেকটা চাঁদাবাজি, প্রত্যেকটা সিন্ডিকেট, প্রত্যেকটা টেন্ডারবাজি। দেখেন বাংলাদেশের যে সিন্ডিকেটগুলা এখন কারা করতেছে, একদল গেছে আরেক দল আইসা পড়ছে ক্ষমতা না পাইতেই। আর ক্ষমতা পাইলে দেশটারে কিভাবে উলট পালট করবে সেটা আপনারা দেখবেন। হয়তো তারা যখন ক্ষমতায় ছিল তখন কোনো সোশ্যাল মিডিয়া ছিল না, তাই বলে আপনারা দেখতে পান নাই। এখন সোশ্যাল মিডিয়ার যুগ, সেকেন্ডের ভিতরে আপনাদের কাছে খবর চইলা যাবে। এই সোশ্যাল মিডিয়ার যুগে আইসাও বিএনপির মতো লোকেরা ইসলামিক কাজে বাধা দেয়, উল্টাপাল্টা কথা বলে ক্ষমতায় যাওয়ার জন্য। আর ক্ষমতায় গেলে দেশটার ভিতরে কি বিশৃঙ্খল করবে সেটা একবার চিন্তা করেন। সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, দ্বিতীয় স্বৈরাচার যেন বাংলাদেশে না আসে।
প্রয়োজনে জামাত ইসলামকে ভোট দিয়া ক্ষমতায় আনবো, তবুও কোনো স্বৈরাচারীকে আর বাংলাদেশে জায়গা দেওয়া যাবে না, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।